এই হচ্ছে আমার পছন্দের DRY CHILLI CHICKEN. এটা রুটি দিয়ে বা লুচি দিয়ে বা পরোটা দিয়ে দুর্দান্ত খেতে লাগে। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি DRY CHILLI CHICKEN. তো DRY CHILLI CHICKEN করতে কি কি লাগছে তোমাদের চটপট দেখিয়ে নিয়ে চলো। CHILLI CHICKEN করতে তো চিকেন লাগবে, কিন্তু চিকেনের পিসটা যেরকম চিলি চিকেনের লাগে সেরকম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। দেখো এরমভাবেই কিন্তু করতে হবে পিসগুলোকে। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। এছাড়া এখানে দুটো পেঁয়াজ চাইনিজ যেরকম হয় সেরকমভাবে কেটে নিয়েছি। এখানে রয়েছে ক্যাপসিকামের মানে ওই কোয়ার্টার পোর্শান, এখানে একটা ডিম, সয়া সস, কর্নফ্লাওয়ার, আর সেই সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা। আমার আন্দাজ মতো গোটা আটেক আমি নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু এরমভাবে চিড়ে নিয়েছি। সেই সঙ্গে রয়েছে নুন, vinegar, chilli sauce, green chilli sauce, একটু রসুন, আর রসুন আর আদা থেতো করা। এখানে তিনটের মতো রসুন আমি নিয়েছি এরমভাবে কুচি করে, আর এখানে চারটের মতো রসুন আর সঙ্গে সামান্য আদা, এক করের মতো আদা থেতো করা আছে। প্রথমেই যেটা করতে হবে, 30 মিনিটের মতো মাংসটাকে ম্যারিনেট করতে হবে। তার জন্য আমি পরিমাণ মতো নুন নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1 চামচ, থেতো করে রাখা রসুন আর আদাটা নিয়ে নিলাম। তোমরা এটা চাইলে পেস্টও করতে পারো, কিন্তু পেস্ট করতে গেলে যে জলটা লাগবে সেটা আমি দিতে চাইছি না, কারণ এখানে কিন্তু জলের ব্যবহার হবে না বললেই চলে। হাফ চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি, ডিমটা পুরোটাই দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আমি একটু সয়া সসও দিয়ে দিচ্ছি। এটা আমার পছন্দ, চাইলে দেবে না চাইলে দেবে না। হাত আমার একদম পরিষ্কার, তাই আমি হাত দিয়েই মাখছি। খুব ভালো করে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে মাখিয়ে নিতে হবে মাংসের সঙ্গে, চিকেনের সঙ্গে। আর জল যেন না থাকে, চিকেনটা কিন্তু একদম জল ঝরিয়ে তারপরেই রাখতে হবে। ভীষণ চটজলদি হয়ে যায় আর খুব বেশি ঝামেলা একেবারেই নেই। এটা আমার ব্যক্তিগত ভীষণ প্রিয়, মানে DRY CHILLI CHICKEN আমার খুব প্রিয় একটা রেসিপি। আমি বাড়িতে থেকে থেকে মাঝে মাঝেই করি, তো তাই জন্য আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর হ্যাঁ, মাখানোর সময় একটু সাদা তেলও আমি কিন্তু এখানে দিয়ে দেবো। হয়ে গেছে আমার মাখাটা। এবার এটা ঢাকা দিয়ে 30 মিনিট আমি রাখবো রেস্টে। এটা ম্যারিনেট হতে হতে আমি বলে দিই, আজকে যে মসলিন জামদানি শাড়িটা দেখো, এই যে আঁচল এবং ব্লাউজ পিস অবশ্যই রয়েছে, এক কালারের, এই টিয়া কালারের ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িটা স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং, শান্তিপুর, ফুলিয়া। তোমরা যদি এই ধরনের শাড়ি নিতে চাও তাহলে যে ফোন নাম্বারটা যাচ্ছে সেই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। 30 মিনিট ম্যারিনেশন কিন্তু আমার হয়ে গেছে। ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল। তেল আমার দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এর মধ্যেই আমি এবার এই মাংসের পিসগুলো হালকা ফ্রাই করে নেব।
এবার এই চিকেন পিসগুলোকে হালকা করে লাল লাল করে, একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আমি ভাজবো না দেখো। আর এর মধ্যে তোমরা চাইলে ময়দা দিতে পারো, কিন্তু আমি দিইনি, তার কারণ হচ্ছে আমি লেয়ারটা বেশি মোটা পছন্দ করি না, সেই কারণে আমি ময়দাটা দিইনি। এবার আমি এটা তুলে নেব। এবার এই ভাজা তেলের মধ্যেই কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু আগে ভেজে নিতে হবে সামান্য। এবার কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু পিঙ্ক কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজবো না, হালকাই ভাজবো, একটু পিঙ্ক কালার হবে তাহলেই বুঝবো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দেখো পিঙ্ক কালার হয়ে এসেছে, মানে আমার ভাজাটা অনেকটাই হয়ে গেছে। এর মধ্যেই আমি এইরকম চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাটাও একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলি, ক্যাপসিকামটা না আমি খুব বেশি ভাজতে চাই না, তাহলে ক্যাপসিকামের যে একটা গন্ধ সেটা খুব একটা আমি পাই না, মজা পাই না, সেজন্য হালকাই ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। এই পর্যায়ে আমি হাফ চামচ নুনও দিয়ে দিচ্ছি। একটা কথা বলে দিই, এই রান্নাটায় কিন্তু কোনোভাবেই জল ইউজ হবে না, এই তেলটাতেই রান্নাটা হবে এবং বেশ তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা যে চাপের তা কিন্তু নয়। আর দেখলেই তো ম্যারিনেশনও খুব কিছু লাগছে না, আর খুব বেশি সমস্যাও নেই। ক্যাপসিকামের কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে জানো তো, মানে দারুণ লাগছে। আমি আর ক্যাপসিকামটা ভাজবো না, এই যে গন্ধটা এটা আমার দরকার। এর মধ্যে এবার আমি সামান্য চিলি সস দিয়ে দিচ্ছি, গ্রিন চিলি সস। এবার এক চামচ মতো সয়া সসও দিয়ে দিলাম। গ্রেভিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এর মধ্যেই আমি এই ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো, একটু মিশিয়ে নিচ্ছি। চিকেন দেওয়ার পরে যদি আমার মতো এরকম মনে হয় যে আরেকটু সয়া সস হলে ভালো হয়, তাহলে কিন্তু আবার এই পর্যায়েতেই দিয়ে দেবে। কারণ মনে রাখতে হবে এই সয়া সসের ওপরেই কিন্তু আমাদের গ্রেভিটা, আর কোনো কিছুই ইউজ হচ্ছে না। ব্যাস আমার কিন্তু DRY CHILLI CHICKEN কমপ্লিট। এবার একটু ফুটতে দিতে হবে যাতে টোটাল মশলাটাই চিকেনের সঙ্গে মিশে যায়।
একটু ফুটতে দেবো, দিয়ে নাবিয়ে দেবো। এবার তোমরা যদি চাও, যদি স্প্রিং অনিয়ন পাও তাহলে স্প্রিং অনিয়নও ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। তো আমার এটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি এখানে নামিয়ে নিয়েছি দেখো। এবার আমি একটু কাঁচা লঙ্কা ওপর থেকে চিরা কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। এবার এই কাঁচা লঙ্কাটা তোমরা চাইলে খেয়েও নিতে পারো। এই হচ্ছে আমার পছন্দের DRY CHILLI CHICKEN. এটা পরোটা দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে অবশ্যই খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে। দারুণ গন্ধ বেরিয়েছে এবং বিশ্বাস করো আমি একটু টেস্টও করেছি, কারণ এটা আমার এতটাই লোভনীয় রেসিপি যে আমি টেস্ট না করে থাকতে পারিনি। আরেকটা কথা তোমাদের আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যতক্ষণ না দেখবে এই কালারটা আসছে ততক্ষণ কিন্তু সয়া সসটা দেবে। এটা কিন্তু টোটাল কালারটাই সয়া সস এবং রান্নাটা সয়া সসের ওপরই আর গ্রিন চিলি সসের ওপরে। যদি ঝাল বেশি খাও তাহলে গ্রিন চিলি সসটা আরেকটু বেশি দেবে। আর কালারটা, এই কালারটা এবং নুন টক যে ব্যাপারটা, তার জন্য সয়া সসটা মাস্ট। তো আজকের রেসিপিটা করে অবশ্যই জানাও, খুব তাড়াতাড়ি হয়ে গেল দেখতেই পেলে। আমার রেসিপি মানেই খুব তাড়াতাড়ি কিন্তু লোভনীয় রেসিপি। তো অবশ্যই করে জানিও কমেন্ট বক্সে কেমন খেতে হলো। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas ব্লগস। নমস্কার।